হ্যালো আমার শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে geography-র SAQ প্রশ্ন, যে প্রশ্নগুলি অত্যন্ত দরকারি, সমস্ত টেস্ট পেপার এবং তোমাদের যে পাঠ্য বই আছে সেখান থেকে ঘেটে বেছে এই প্রশ্নগুলিকে আমি সিলেক্ট করেছি। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে রেডি করো, এখান থেকে তোমরা অনেক প্রশ্ন দেখবে পরীক্ষা হলে সরাসরি এখান থেকে কমন পেয়ে যাবে। এগুলি দেখো উত্তরও করা আছে সঙ্গে, এখান থেকে দেখে দেখে তোমরা এগুলিকে পড়ে পারো। যারা এগুলির মধ্যে অনেক প্রশ্ন দেখবে তোমাদের পড়া হয়ে গেছে, যাদের পড়া হয়ে গেছে তারা শুধু মিলিয়ে নাও, আর যাদের পড়া হয়নি এগুলিকে দেখে দেখে রেডি করে ফেলো। এখান থেকে তো অনেক প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অত্যন্ত দরকারি, এগুলিকে রেডি করে ফেলো। এবার প্রশ্নগুলি দেখে নাও, প্রত্যেকটা কিন্তু অত্যন্ত দরকারি প্রশ্ন, এগুলি ভালো করে রেডি করে ফেলবে। এলিভেশন কাকে বলে, অনুসারী শিল্প গুচ্ছ কাকে বলে, শস্যাবর্তন কাকে বলে, বাজার ভিত্তিক উদ্যান বলতে কি বোঝায়, এ ধরনের অত্যন্ত দরকারি প্রশ্ন এগুলি। প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখো পাশে করা আছে, এগুলি দেখে নাও, দেখে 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 তোমরা সবগুলি রেডি করে ফেলো। সোনালী চতুর্ভুজ কাকে বলে, বেঙ্গালুরু কী ধরনের শিল্পের জন্য বিখ্যাত, ভিলাইয়ের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি কোন অঞ্চল থেকে আকরিক লোহা সংগ্রহ করে, প্রত্যেকটা প্রশ্নে দেখো দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য অত্যন্ত দরকারি। OPEC এর তাৎপর্য, ভারতের প্রধান সয়াবিন উৎপাদনকারী রাজ্যের নামগুলি, ফ্রিয়ট উপকূল বলতে কি বোঝায়, অঙ্গুরীয় জল নির্গমন প্রণালী বলতে কি বোঝায়, লা নিনা বলতে কি বোঝায়, এগুলো অত্যন্ত প্রয়োজনীয় প্রশ্ন। এগুলি তোমরা প্রত্যেকটা প্রশ্ন দেখে দেখে এখান থেকে রেডি করে ফেলো, আর নাহলে খাতার মধ্যে তুলে এগুলিকে রেডি করো। এগুলি 2024-এর অত্যন্ত প্রয়োজনীয় প্রশ্ন, এগুলি দেখে নাও। জীববৈচিত্র্য বিনাশের কারণ দুটি কারণ দেখো দেওয়া আছে এখানে, এই পয়েন্ট করে করে দিবে। আর্দ্র কৃষি কাকে বলে? ভারতের কোন রাজ্য কফি উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? কুইনারি স্তরের অন্তর্ভুক্ত কার্যাবলীর নাম করো। ছত্তিশগড়ে ইন্দ্রাবতী নদীর গতিপথে যে বিখ্যাত জলপ্রপাতটি দেখা যায় তার নাম লেখো। টর কাকে বলে? পেডিমেন্ট কিভাবে গঠিত হয়? হিউমিফিকেশন কাকে বলে? মৃত্তিকার রাসায়নিক বিক্রিয়ার ভিত্তিতে মৃত্তিকার শ্রেণীবিভাগ করো। প্রত্যেকটা প্রশ্নের উত্তরই দেখো পয়েন্টে করা আছে, তোমরা এগুলো দেখে দেখে এখান থেকে রেডি করো। হরপ্পাবান কাকে বলে? এগুলো কিন্তু তোমাদের বড় প্রশ্নের সঙ্গে আসতে পারে। 2 যোগ 3 যোগ 2 এভাবে কিন্তু বিভিন্নভাবে জোড়া দিয়ে কিন্তু এই প্রশ্নগুলি আসে। এখান থেকে দেখে দেখে এগুলিকে রেডি করে ফেলো। এগুলি কিন্তু বড় প্রশ্নের সঙ্গে টুকরা টুকরা পার্টে কিন্তু আসবে। যেমন 2 যোগ 3 যোগ 2 যোগ এভাবে কিন্তু 7 নম্বর মিলিয়ে তোমাদের প্রশ্ন আসবে। ওই 1 নম্বর বা 2 নম্বর যে প্রশ্নগুলি আসে এখান থেকে কিন্তু এই প্রশ্নগুলি দেখে দেখে রেডি করে ফেলো। শিল্প কাকে বলে? কাকে ভারতের রূঢ় বলে? শস্য প্রগাঢ়তা কি? এই প্রশ্নগুলি কিন্তু খুব ভালো প্রশ্ন। এগুলি দেখো বিগত সালের প্রশ্নগুলির মধ্যে দেখো আছে। টেস্ট পেপারের এগুলি তো অনেক জায়গায় আছে। এই ধরনের প্রশ্নগুলি টেস্ট পেপার খুললে অনেক জায়গায় তোমরা এসএকিউ পাবে। বিশ্ব উষ্ণায়নের দুটি প্রভাব লেখো। জেট বায়ু কি? মৃত্তিকা গ্রথন কাকে বলে? এই প্রশ্নগুলি কিন্তু খুব ভালো করে তোমরা রেডি করে ফেলো। এখান থেকে যদি তোমরা এসিকিউগুলি রেডি করো, বেশিরভাগ প্রশ্নই তোমরা এখান থেকে সরাসরি কমন পেয়ে যাবে পরীক্ষা হলে। এগুলি কিন্তু তোমাদের টেস্ট পেপার এবং বিগত সাল এবং পাঠ্য বই তিনটা মিলে বাছাই করে এই প্রশ্নগুলি দেওয়া হয়েছে, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এই ধরনের প্রশ্নগুলি তোমাদের আমি এসিকিউ প্রশ্নগুলি দিয়েছি।
আর এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমরা বড় প্রশ্নের সঙ্গে লেজ লাগানো যে প্রশ্নগুলি থাকে 2 বা 1 নাম্বারে, সেই প্রশ্নগুলি তোমরা এখান থেকে কিন্তু করলে সরাসরি কমন পেয়ে যাবে। এগুলি অত্যন্ত যত্ন সহকারে ভালোভাবে রেডি করে ফেলো, পরীক্ষালে প্রশ্ন করলে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা প্রশ্ন তোমরা ভালো করে দেখে নাও, তার সঙ্গে উত্তর দেওয়া আছে, উত্তরগুলো দেখে নাও। আর যারা আগে এগুলি রেডি করা হয়ে গেছে তারা ওখান থেকে পড়বে, শুধু প্রশ্নগুলি একটু মিলিয়ে নাও, কারণ এগুলি অত্যন্ত দরকারি প্রশ্ন, তার উত্তরগুলি তোমরা তোমাদের আগে যে পড়া আছে ওখান থেকে পড়তে পারো। আর যাদের এখনো পড়া হয়নি তারাই শুধু এখান থেকে প্রশ্ন এবং উত্তর দুটোই পড়বে এখান থেকে। প্রত্যেকটা প্রশ্নে তোমরা গুরুত্ব সহকারে রেডি করে ফেলো, প্রশ্ন খুললে দেখবে এই ধরনের প্রশ্ন অবশ্যই কমন পাবে। এবং প্রত্যেকটা প্রশ্ন দেওয়া আছে, সঙ্গে উত্তর দেওয়া আছে, ভালোভাবে দেখে নাও। দেখে দেখে তোমরা সরাসরি এখান থেকে রেডি করতে পারো, বা যদি তোমরা কেউ ইচ্ছা করো যে মোবাইল থেকে না পড়ে তোমরা খাতায় লিখে পড়বে তাও পড়তে পারো। আর যদি কারো আগে এই প্রশ্নগুলি পড়া থাকে, শুধু প্রশ্নগুলিকে লিখে নাও, লিখে উত্তরগুলি তোমরা আগে যেখান থেকে পড়েছো ওখান থেকে পড়তে পারো। আর যাদের রেডি হয়নি তারা এখান থেকে প্রশ্নগুলি রেডি করবে উত্তর সহ। তাহলে আর দেরি না করে প্রশ্নগুলিকে চটপট তোমরা রেডি করে ফেলো। পরীক্ষার কিন্তু বেশি দিন নেই, হাতে গোনা কয়েকটা দিন। এগুলিকে চটপট রেডি করে তোমরা তোমাদের খাতায় লিখে ফেলো এবং বারবার এগুলিকে প্র্যাকটিস করো। এগুলো যদি ভালো করে প্র্যাকটিস করো পরীক্ষা হলে আর চিন্তা থাকবে না, এগুলো থেকে সরাসরি তোমরা কমন পেয়ে যাবে। আর চ্যানেলে দেখবা টেস্ট পেপার থেকে আমি বিভিন্ন সালে বিভিন্ন পৃষ্ঠার এমসিকিউগুলি করে দেওয়া আছে, দেখো ওখান থেকে দেখে নিও। আর এসিকিউগুলি আমি যেখানে দিয়ে দিলাম এখান থেকে তোমরা দেখে নিও।
আজকের মতো এইটুকুই। এসএকিউ রয়ে গেলো তোমাদের জন্য, তোমরা এগুলো দেখে টেখে রেডি করো, এগুলি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে আজকের মতো এখানেই রাখছি, এরপরে পরে ভিডিওতে দেখা হবে।